আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমাদের বেসিক গ্রামারের যে কোর্সগুলো আমরা তোমাদের ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটা বেসিক ক্লাস নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং এখান থেকে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানিয়ে দিবে যে স্যার এটা বুঝিনি, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের সেটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমরা একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করবো। তার আগে আমি একটা কথা তোমাদের বলতে চাই যে আগে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে অবশ্যই তোমাদের যদি গ্রামার সম্পর্কে সর্বোচ্চ ধারণাটা প্রয়োজন হয় অবশ্যই ভিডিওগুলো তোমাদের দেখে আসতে হবে, যেটা আমরা ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ গ্রামার সম্পর্কে ভীতি অথবা তোমার ইংরেজি লার্নিং সম্পর্কে যে ভীতি আছে, ভীতি দূর করার জন্য অবশ্যই ভিডিওগুলো দেখবে প্লিজ। আমি আবারও তোমাদের আর্নেস্ট রিকোয়েস্ট করতেছি, যেহেতু এই বিষয়গুলো খুব রুট লেভেল থেকে আমরা আলোচনা করছি, যে আমরা জানি তোমরা যারা স্টুডেন্ট আছো তোমরাও জানো যে স্যাররা যখন পড়ায় তখন কিন্তু এই যে আমি যে বিষয়গুলো তোমাদের দিয়েছি এটা একদম এসকেপ করে যায়, কোনো টিচার এগুলো পড়ায় না, জানে যে এগুলো একদম মামুলি ব্যাপার, কিন্তু যার কারণে আমাদের ভিতরে একটা ল্যাকনেস থেকে যায়। So I will request again, please give your full concentration on my video and try to understand what I want to say, please. আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো, সেটা হচ্ছিল কেস। এই বিষয়টা আমরা অনেকেই পরিচিত আছে আবার অনেকেই নাই। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হচ্ছে গ্রামারের মূল একটা অংশ দিতে বলি আমরা। এটা যদি বাংলা ব্যাকরণের সাথে একটু মিংলেট করি, মিংলেট করলে এটার অর্থ দাঁড়াবে হচ্ছিল কারক। তাহলে দেখো কারক যদি কেস হয় তাহলে এই কারকের সংজ্ঞাটাও কিন্তু আমরা অনেকেই জানি আবার জানি না। বাংলা ব্যাকরণে কারক আছে আমরা জানি অনেকেই। এটার সাথে এটার সাথে যদি আমরা একটু মিংলেট করে পড়ি তাহলে আমাদের দুইটা গ্রামারই একটু আমাদের জন্য হেল্পফুল হবে। আর আমি যে কোনো একটা মনে পড়লি, যদি আমি কেস মনে করি তাহলে আমার কারকের কথা মনে চলে আসবে, কারকের কথা মনে করলে কেস। তাহলে কারকটা বা কেসটা কি, তাহলে আমরা এখানে লিখতে পারি, দেখো বাক্যস্থিত ক্রিয়া বা অন্য পদের সাথে নামপদের যে সম্পর্ক তাকে কেস বা কারক বলে। কারক বলে। খুব ইম্পর্টেন্ট একটা টপিক, কারণ হচ্ছে আমাদের সেন্টেন্সের ভিতরে কয়েকটা পার্ট বসে, এই প্রত্যেকটা পার্টের সাথে আরেকটা পার্টের কি সম্পর্ক, এই সম্পর্কটা বের করার নামই হচ্ছে কেস বা কারক। আমরা দেখো এরকম যদি আমরা একটা কথা বলি যে যেমন হচ্ছে রহিম রাইটস এ লেটার, প্রত্যেকটা জিনিসের সাথে সম্পর্ক আছে। এখানে রহিম একটা আছে, রাইটস একটা আছে, এ লেটার। তাহলে আমরা যদি ক্রিয়ারে জিজ্ঞাসা করি কে লেখে, তাহলে কিন্তু রহিম চলে আসলো, তাহলে এই ক্রিয়াপদের সাথে একটা রহিমের সম্পর্ক রয়ে গেল। আবার বললাম যে রহিম কি লেখে, তাহলে কি লেখে যদি বলি তাহলে এই ক্রিয়ার সাথে হচ্ছিল কি এটা কি দিয়ে প্রশ্ন করলে যেটা হবে সেটা হচ্ছিল অবজেক্ট। তাহলে এইটার একটা কারক, এই একটা কারক, এটা একটা কারক। তাহলে কারকের এরকম কতগুলো বিষয় আছে বা কেসের অনেকগুলো সাবজেক্টিভ বিষয় আছে। তাহলে আমরা সহজেই বলতে পারি যে সেন্টেন্সের ভিতর প্রত্যেকটা পদের সাথে আর একটা পদের কি সম্পর্ক, ওই সম্পর্ক নির্ণয় করার নামই হচ্ছে কেস বা কারক। খুবই ইম্পর্টেন্ট এই টপিকসটা। তাহলে দেখো আমরা দেখতে পারি যেমন হচ্ছিল এই হিসেবে তোমার হচ্ছিল কেসটা আমাদের কয়েকটা ভাগে ভাগ করেছে। প্রথমে আজকে আমরা দেখবো নমিনেটিভ। নমিনেটিভ হচ্ছিল যেটা আমরা কর্তাবাচক বলি, কর্তাবাচক। সেন্টেন্সে যে কাজ সম্পাদন করে তাকে নমিনেটিভ কেস বলে, কেস বলে। বাংলা ব্যাকরণ এটা কিন্তু কর্তাবাচক ক্রিয়া বলে, কর্তাবাচক কারক। কারক বলতে আছে কর্তাবাচক, কর্মবাচক, করণবাচক, অধিকরণবাচক, সম্পাদন বাচক। তাহলে এই নমিনেটিভ এই কাজ হচ্ছে কি উনি কর্তা হবে, অর্থাৎ সেন্টেন্সে যে কাজটা করবে, অর্থাৎ কাজটা যে সম্পাদন করবে সেই হবে নমিনেটিভ কেস। তাহলে আমরা একটা জিনিস আজকে ক্লিয়ার হইলাম যে সেন্টেন্সে যে কাজটা করবে সেই হচ্ছে নমিনেটিভ কেস। কি কি নমিনেটিভ কেস হিসেবে ব্যবহার করে, তার মানে আমরা সাবজেক্ট হিসেবে দেখি, তাহলে এখানে হচ্ছিল নাউন হিসেবে করে। তাহলে হচ্ছিল যেমন আমরা বলি যে Bangladesh is developing day by day. তাহলে বাংলাদেশ যদি Bangladesh is developing day by day, তাহলে বাংলাদেশ দিন দিন উন্নত করতেছে। তাহলে আমাদের প্রশ্ন করে কে দিন দিন উন্নত করতেছে, তাহলে কে? বাংলাদেশ। তাহলে কে এই জিনিসটা উন্নত করতেছে, সাবজেক্টের কাজটা করলো কে? বাংলাদেশ। তাহলে সাবজেক্ট হচ্ছে কি নমিনেটিভ কেস অ্যাজ নাউন। তারপরে যে আমরা প্রোনাউন দেই, দেখো সবাই প্রোনাউন কিন্তু নমিনেটিভ কেস হিসেবে ব্যবহার করা হয়। নমিনেটিভ যেমন হচ্ছিল he helps me, সে আমাকে সাহায্য করে। তাহলে এখানে হিটা হচ্ছিল কি সাবজেক্ট, আর কোন জায়গায় বসছে? নমিনেটিভ কেসে বসছে, কারণ কাজটা সাহায্যটা কে করছে? হি করছে। তাহলে প্রোনাউনটা তোমার নমিনেটিভ কেস হিসেবে বসে। তারপর আমরা আরো দেখবো, তারপরে যদি আমরা দেখি অ্যাডজেক্টিভ, যদি আমরা দেখি অ্যাডজেক্টিভও কিন্তু দেখো অনেকে কথা বলে স্যার অ্যাডজেক্টিভ কিভাবে, খুবই ইম্পর্টেন্ট এই টপিকসটা একটু মনোযোগ দিয়ে দেখো। অ্যাডজেক্টিভ কিভাবে সাবজেক্ট হবে স্যার, এটা কথা থাকে। এবং এই টপিকসটা এতটাই ইম্পর্টেন্ট বা বিশেষ করে এই রুলটা যেটা আমাদের রাইট ফর্ম ভার্বের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় গ্রহণ করে। আমরা জানি যে যদি কোনো অ্যাডজেক্টিভের আগে দি বসে, খুবই খেয়াল করে শুনতে হবে, যদি কোনো অ্যাডজেক্টিভের আগে দি বসে তাহলে ওটা প্লুরাল নাউন হয়ে যায়। যেমন হচ্ছে the rich, এই রিচটা কিন্তু অ্যাডজেক্টিভ, কিন্তু দি যোগ হওয়ার কারণে পুরোটা একটা নাউন হয়ে গেল, প্লুরাল নাউন হয়ে গেল এটা। তখন the rich are sometimes happy, আমি এটা বলতে পারি সামটাইমস হ্যাপি, তাহলে ধনীরা মাঝে মাঝে সুখী। দেখো এইখানে এই যে এইটা, এই রিচটা ছিল অ্যাডজেক্টিভ, যার কারণে এর আগে দি বসে একটা নাউনের প্লেস জায়গা করছে, যার কারণে অ্যাডজেক্টিভও মাঝে মাঝে নমিনেটিভ কেস হিসেবে ব্যবহার করা হয়। তারপরে যদি আমরা বলি ইনফিনিটিভ, ইনফিনিটিভ আমরা যখন এই যে গ্রামারগুলো শিখতেছি তোমাদের, আমরা বিস্তারিত যখন পার্টস অফ স্পিচের ভিতরে ঢুকবো, প্রত্যেকটা টপিকসকে পুঙ্খানুপুঙ্খরূপে তোমাদের সামনে তুলে ধরা হবে। যদি আমি তোমাদের অ্যাসিওর করি, যদি তোমরা ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখো এবং এই বিষয়টা ফলো করে রাখো, তাহলে তোমাদের অবশ্যই উপকার হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং তোমাদের গ্রামার ভিতটা এতটাই স্ট্রং হবে যে তোমরা ইংরেজি কথা বলতেও পারবে, তোমরা যে কোনো রাইটিংও লেখা লিখতে পারবে এবং ইংলিশে একটা ভালো মার্ক ক্যারিও করতে পারবে। যেটা এটা শুধুমাত্র যে আমাদের একাডেমিক বিষয় না, আমরা যারা জব সেকশনের জন্য লড়াই করি তাদের জন্য খুব উপকার হবে। তাহলে ইনফিনিটিভটা কেমন কাজ করে দেখো, আমরা এই সেন্টেন্সটা প্রায় দেখছি, টু ইট is human, মানুষ বলতেই ভুল আছে, ভুল করা, এর মানে ভুল করা। এটা কি সাবজেক্টের জায়গা কাজ করছে, আর এটা ইনফিনিটিভ রূপ নিছে, যার কারণে ইনফিনিটিভ ও নমিনেটিভ কেস হিসেবে কাজ করে। এবার আমরা দেখবো হচ্ছিল তোমার হচ্ছে আমরা কি দেখতে পারি এবার জিরান্ড। জিরান্ড তোমার নমিনেটিভ কেস করে কেমন? Smoking is dangerous to health, ধূমপান হচ্ছে স্বাস্থ্যের জন্য। তাহলে স্মোক করা মানে ধূমপান করা, তার সাথে আইএনজি করলে আমরা জিরান্ড জানি যে ভার্বের সাথে আইএনজি যুক্ত যখন সাবজেক্টে নিয়ে কাজ করবে তখন তাকে জিরান্ড বলে। তাহলে এটাও তোমার কিসের কাজ করলো? জিরান্ডের কাজ করলো। তাহলে এটা কি করতে পারলো? এটাও তোমার নমিনেটিভ কেস হিসেবে কাজ করলো। তাহলে আমরা আরেকটা দেখি, এই যে একটা নাউন ফ্রেজ যেটা আমরা বলি, এটাও খুব important. Noun phrase, noun phrase কি করে দেখো, a man of letters keeps his promise, এক কথার মানুষ। এইটা পুরাটা হচ্ছে একটা সাবজেক্ট, যেহেতু একটা দুইটা তিনটা চারটা ওয়ার্ড নিয়ে গঠিত একটা সাবজেক্ট হয়েছে। আমরা জানি ফ্রেজ মানে শব্দাংশ, কতগুলো ওয়ার্ড মিলে যখন একটা শব্দের ন্যায় কাজ করে তাকে ফ্রেজ বলা হয়। তখন এটা কিসের ন্যায় কাজ করছে? নাউনের ন্যায় কাজ করছে। তাহলে এ ম্যান অফ লেটার, এক কথার মানুষ, কিপস his promise, তার কথা সে রাখে। তাহলে আমরা দেখলাম যে দেখো যে কারকের সাথে একটা কি এই কাজটা কিপস রাখে, কে রাখে? কথা রাখে, কে রাখে? এই এক কথার লোকটা রাখে। তাহলে এটার সাথে প্রত্যেকটা সম্পর্ক আছে। তাহলে প্রত্যেকটা সেন্টেন্সকে যদি আমরা এইভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করি তাহলে অবশ্যই আমরা ভালো কিছু বা যে কোনো সেন্টেন্সকে বিশ্লেষণ করতে পারলে সেখানে আমাদের কে নাউন, কে প্রোনাউন, কে ভার্ব, কে অবজেক্ট, কে পার্টিসিপল, কে তোমার ইনফিনিটিভ, এরকম প্রত্যেকটা পার্টসকে আমরা আলাদা আলাদা করে বিশ্লেষণ করতে পারবো। আর যখনই কোনো স্টুডেন্ট তোমার হচ্ছিল এই সেন্টেন্সটাকে এরকম আলাদা আলাদা করে ভাগ করতে পারবে, তাহলে তুমি নিশ্চিত থাকো সে অবশ্যই গ্রামাটিক্যাল সম্পর্কে অনেক বড় একটা দক্ষতা অর্জন করছে, আর তার সামনে কোনো গ্রামারই মানে কঠিন মনে হবে না, সে সবকিছুই সলভ করতে পারবে। তো আশা করি আজকের এই ক্লাস থেকে যাও মোটামুটি একটা ধারণা পেয়েছো কেস কি, কেস কত প্রকার আছে, এটা আরেকটা বিস্তারিত আলোচনা আমাদের আরেকটা অংশ পার্টে আমরা নেক্সট ভিডিওতে আমরা এর পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, যেহেতু আমি তোমাদের সামনে নতুন হিসেবে হাজির হয়েছি বা আমার চ্যানেলটা একদমই নতুন তোমাদের সামনে, তো আর্নিয়েস্ট রিকোয়েস্ট থাকবে যে তোমরা এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবা, তারপরে হচ্ছিল একটু বেল বাটন দিয়ে রাখবা, যাতে আমি ভিডিওগুলো দিলে তোমাদের সামনে চলে যায়। কমেন্ট করবা, যাতে করে আমার এই চলার পথটা আরো সহজ হয়। তোমাদের প্রেরণা নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি এবং তোমাদের মাঝে ভালো কিছু জ্ঞান বিতরণ করে দিতে পারি। আমার ভিতরে যতটুকু সীমাবদ্ধ জ্ঞান আছে বা যে সামান্য জ্ঞান আছে সেটুকু যেন আমি তোমাদের ভিতরে ছড়িয়ে দিতে পারি, সে প্রত্যাশায় আমি আজ এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।